কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আল এহসান মহিলা মাদ্রাসা, বড় শ্রীবর্দী, বাগমারা, হাজী শামসুল হক মাতুব্বারের বাড়ি, নগরকান্দা, ফরিদপুর। আল এহসান মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: মক্তব বিভাগ, নুরানি ও নাজেরা, হিফজ বিভাগ, কোরআন হিফজ ও তাজবিদ সহ মস্কের ব্যবস্থা, জামাত বিভাগ, ইবতেদায়ী থেকে কুদুরি পর্যন্ত, বাংলা বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, বয়স্ক বিভাগ, পার্ট টাইম কোরআন শিক্ষার ব্যবস্থা। এছাড়াও প্রতি রমজান মাসে নুরানি ও মোয়াল্লিমা ট্রেনিং এর ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল এহসান মহিলা মাদ্রাসায়, বড় শ্রীবর্দী, বাগমারা, হাজী শামসুল হক মাতুব্বারের বাড়ি, নগরকান্দা, ফরিদপুর।
লেখাপড়া।
আল এহসান মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর সিলেবাস অনুযায়ী পাঠদান ও তাইসির ও নাহবেমির এ কেন্দ্রীয় পরীক্ষার ব্যবস্থা, কোরআন হাদিসের পাশাপাশি জেনারেল শিক্ষা ও সাধারণ জ্ঞান পাঠদান। আল এহসান মহিলা মাদ্রাসা সম্পূর্ণ শরী পর্দা ও নিরাপত্তার ব্যবস্থা, বয়স্ক মহিলাদের সাপ্তাহিক তালিম, বিভিন্ন মাসালা মাসাইল ও নামাজের বাস্তব প্রশিক্ষণের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা ও তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, স্কুল কলেজের ছাত্রীদের কোরআন হাদিস ও মাসালা শিক্ষার সুব্যবস্থা রয়েছে। আল এহসান মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল এহসান মহিলা মাদ্রাসায়, বড় শ্রীবর্দী, বাগমারা, হাজী শামসুল হক মাতুব্বারের বাড়ি, নগরকান্দা, ফরিদপুর।
কোরআন
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ শফিকুল ইসলাম, মোবাইল 01983842456 এই নাম্বারে। আরেকটি নাম্বার 01314082803। সার্বিক তত্ত্বাবধানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, শাইখুল হাদিস, কাসিমুল উলুম মাদ্রাসা, নগরকান্দা, ফরিদপুর। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।